এই যে মাছ আছে, ও মাশাআল্লাহ,
এই পুরা চাই ভর্তি মাছ। এই
এক সেকেন্ড।
চমৎকার।
ভালো আছে।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম Juel Daily Fishing Life YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা চরের মাঝখানে চলে আসছি। এখানে চায়না জাল দিয়ে মাছ ধরে, তো আপনাদেরকে দেখাবো চায়না জাল দিয়ে কী মাছ পাওয়া যায় এবং
বড় ভাই জানি না মাছ দিতে ভালো
মাছ ঢুকছে মানে চিংড়ি মাছ।
কি কি মাছ পাওয়া যায়, কীরকম মাছ পাওয়া যায় দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পেজটি ফলো করবেন।
তা দেখেন বড় বড় মাছ
তো চলুন তাহলে দেখি তার জালে মাছ পাওয়া যায় কিনা। দে,
হ্যাঁ, মাছ ঢুকতে মানে আমার চাই মানে আগুন, চাই মানে চিংড়ি মাছ ভরা, চিংড়ি বাটা মাছ বাইলে মাছ।
দেখেন মাছ ধরছে, বাটা মাছ ধরছে, চিংড়ি মাছ ধরছে আর চ্যাং মাছ ধরছে।
ও চ্যাং মাছ, কাঁকড়া আছে,
জোগাড় যাবে নিয়ে উঠতেছ তো, তাহলে মাছটা একটু ভালো।
নতুন জোয়ারের পানি, নতুন জোয়ারের পানি
ডালা যাওয়া চলে না,
ওই জোগাই গেছে না,
ডালা যাবে পানি ঠিক আছে, বাতাস।
এক সঙ্গে ভালোই মাছ হলো,
ওয়াও,
চমৎকার।
দেখাবো এখন
শতকরা মেরে দাও দর্শক।
তো বন্ধুরা দেখুন, এখন আমরা অপর টঙ্গে যাব। একটা চায়না জালে দুটি। তো দেখা যাক এই পাশের টঙ্গে কিরকম মাছ আছে। এখন নতুন জোয়ারে পানি উঠেছে, ওদিকে পানিতে তলিয়ে গেছে। তো ওদিকে হ্যাঁ চায়না জাল উঠাতে আছে।
ব্যাং ম্যাং যে দই মাছ তো ঢুকে ঢুকে ব্যাং
একেবারে সকালবেলা অনেক সুন্দর দৃশ্য।
ও চমৎকার,
দাঁড়া দেখেন মাছ, অসাধারণ অসাধারণ।
মাছ ওই সাইডের মধ্যে বেশি ঢুকছে, সামনে যে সাইড আছে আমার ওই সাইডে বেশি ঢুকছে।
এই
ওইটা দিয়ে দৈনিক আধা কেজি এক কেজি চিংড়ি মাছ ঢুকে খালি এক টুমে,
তাই কয়টা পাতেন আপনি
তাই দুইটা। ওই ওই আর একটা আছে না, এটা দিয়ে আধা কেজি এক কেজি চিংড়ি মাছ দৈনিক 1000-1200।
ডেলি? কয় টাকার মাছ ধরেন? দুইটা সাইড দিয়া 1 থেকে 1200 টাকার মাছ ধরেন।
এক থেকে 1200,
চিংড়ি মাছ খালি দাম এক কেজি পাইলি 900,
1000।
900 ওগুলো 10 পায়।
900 1000। কি আরে আমার
তো বন্ধুরা এখন আমরা অপর একটা জালের মাছ দেখাবো। সামনে জাল আছে, তো একটা জালের মাছ দেখালাম, আজকে একসাথে দুইটা জালের মাছ দেখাবো।
এটার মাছ দূরে তুমি দেখা মাছ তার
হ্যাঁ মাছ লাফ হয়, ওই চারের মধ্যে মাছ লাফ হয়, চিংড়ি মাছ।
মাছ আগেই লাভ, মাছ আগেই লাভ হয়।
হ্যাঁ তো দেখুন বন্ধুরা, এই যে মাছ আছে, ও
এই
পুরা চাই ভর্তি মাছ।
মাশাআল্লাহ,
এই
এক সেকেন্ড,
চমৎকার।
এই দেখেন কি করবে।
সাইড মানে জায়গাই আলাদা, সেটি মাছ পুরো চিংড়ি মাছ ভর্তি।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছের মেলা।
দিতেছে কিটা বালতিলে বাবু গেছি নাকি?
ওই কত বাজি সারি খেয়াল লাগে
কালি বলে আলাই নিয়ে সাইল হয়ে গেছে না সাজাল ভাই?
সাধারণ বেশি স্বপ্ন বলা।
হ্যাঁ
এটি তো অবহিত না বেটা, এই পুক ধরে সাই এটি জ্বর যাবে। ও দর্শক, মাছের বেড়াও পুরা মাছ পুরা পুরা জাপান ওটি
বেড়া জাপা জাপা, ওই বাড়া মাছ দেখ।
কই কই
চাই না নাকি বেড়ানতে এখানে মাছ চিংড়ি মাছ আর বাটা মাছ এগুলো তো সিলেরা লাগে ভালো করে। হ্যাঁ না সিলের আবার মাছ
তাহলে মাছ ধরবে।
ও
এটা আধা কেজি করে চিংড়ি মাছ নর্মালি।
তারা দৈনিক এটা সেলাই করতে হয়, তাই মাছ ভালো ঢুকে। অন্য মানুষ কিন্তু মাছ ততটা পায় নাই, তাদের চাইতে বেশি মাছ ঢুকছে।
মাছ ধরে কিং এলাম আমি অন্য মাসে কি লেগে হই
বরিশাল কিং।
বরিশাল কিং এর মাছ ধরা।
এই দেখেন বাটা মাছ।
বাটা মাছ, চিংড়ি মাছ আছে,
ও মা, কামারও মারে।
পুঁটি মাছ আছে।
এই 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 জোবাই পুরো পানি সবসময়।
তো বন্ধুরা আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন।